গুড মর্নিং গোপুসোনাদেরকে দেখিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করলাম। কালকে বললাম যে আমার শরীরটা ভালো নেই, দেখেই বুঝতে পারছো যে শরীরটা মানে সত্যি একদমই ভালো লাগছে না। কালকে তো আমি শুয়ে পড়লাম, তারপর একদম ঝমঝম করে বৃষ্টি, কিন্তু এত বিরো মানে এত ল্যাদ লাগছে যে উঠে যে একটু বৃষ্টিটা ভিডিও করা তো দূরের কথা, যে নিজে একটু দেখবো এতদিন পর বৃষ্টি হলো, কিন্তু সেটাও আর দেখতে ইচ্ছে করেনি। ঘুমিয়ে পড়েছিলাম কালকে এগারোটার মধ্যে, মানে কতদিন পর যে এগারোটার মধ্যে ঘুমোলাম নিজেও জানি না। এই সময় একদমই মানে ঘুমোনো হয় না, মানে খাওয়াই হয় না, এগারোটা রাত্রির এগারোটার সময় খাওয়াই হয় না, কারণ মেয়ের পড়া থাকে, ওর হোমওয়ার্ক থাকে, এগুলো সমস্ত কিছু গুছিয়ে তারপরের দিন স্কুল থাকে, সেগুলো রেডি করে নিজেরা ডিনার করে মানে বারোটা পৌনে বারোটা বারোটা বাজেই। তারপরে একটু টিভি একটু মোবাইল টোবাইল খুঁচিয়ে তারপরে ঘুমাই। কাল আর মোবাইল দেখিনি কিচ্ছু না, একদম এগারোটার সময়তেই ঘুমিয়ে পড়েছি। এবার ওই তো গোপুসোনাদেরকেও দেওয়া হয়ে গেছে, আর এবার আমার ব্রেকফাস্টও হয়নি। কটা বাজছে এখন? প্রায় এখন কটা বাজে? এগারোটা বাজছে। আজকে ব্রেকফাস্টও হয়নি, অবশ্য একটু লেটই হয়, তো ব্রেকফাস্ট করব, তারপরে লাঞ্চটা বানাবো। আজকে এই মাত্র ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো কেচে সব মেলে দিয়ে এলাম। আর আমার যে হেল্পার আছেন উনি কাজ টাজগুলো করে দিয়ে গেছেন, তো খুব ভালো দিদিটা, মানে আমার খুব হেল্প করে, যেটা বলি সেটা খুব ভালোভাবে একদম নিজের মতো কাজ করে দেন উনি। তো যাই হোক, এবার রান্না রান্নাঘরে যাব। মেয়েকে মেয়ে পড়তে বসলো, ওদের সামার ভ্যাকেশন পড়ে গেছে, যেহেতু ভোট ছিল লালবাগে, সেহেতু ওদের স্কুলের গাড়ি টাড়িগুলো নিয়ে নিয়েছে, সেই জন্য একটু আগে আগেই ওদের পড়েছে ছুটিটা। পঁচিশ তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত ছুটি, ছাব্বিশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখে স্কুল খুলে যাবে। ওর সন্ধ্যেয় টিউশন আছে, আর স্কুলে সামার ভ্যাকেশনের কিছু হোমওয়ার্ক আছে, এখন ওকে একটু করাবো, তারপরে যাব রান্না করতে। ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এই যে আমার আর মেয়ের জন্য দুটো প্লেটে দুটো ডিম টোস্ট নিয়ে চলে এসেছি। মেয়ে খাবে, এই যে মেয়েকে দিয়ে দিলাম, আর আমিও খাবো। তারপরে একটা খেয়েই একদম রান্নাঘরে ঢুকে যাব। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। ব্রেকফাস্ট করেই সোজা রান্নাঘরে চলে এসেছি। করব ভাত আর চিকেন, আর কিচ্ছু না, একদম সিম্পল লাঞ্চ। তো যাই হোক, চিকেন ধোয়া হয়ে গেছে, চিকেন ম্যারিনেটও করে রেখে দিয়েছি। একটু টক দই, টমেটো পেস্ট, আদা রসুনের পেস্ট, আর বেসিক যে মশলাগুলো লাগে, ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। না, লঙ্কা গুঁড়ো দিইনি, যেহেতু আমার লঙ্কা খাওয়া বারণ, মানে গুঁড়ো লঙ্কা খাওয়া বারণ, ওই ফ্যাটি লিভারের জন্য আমার একদম পাতলা, হালকা পাতলা খাবার খাওয়া। তো রোজ ওই একই খাবার ভালো লাগছে না, সব কিছু ঝোলেই পেঁপে দাও আর এই দাও ওই দাও। আজকে আমি একদম মানে অল্প তেলেই করব, অল্প তেল মশলা সব রকমই দেবো, কিন্তু অল্প অল্প দিয়ে একদম কষা করে বানাবো। কিন্তু প্রতিদিন আমি আর ওই খাবার খেতে পারছি না। আর এই যে এখানে পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। পেঁয়াজ কুচিটা মানে কিছুই না, যেমন চিকেন হয় তোমরা সবাই করো, এটা কিছুই মানে এটা রেসিপি শেয়ার করার কোনো দরকারই নেই। তেল দেবো, তেলটা গরম হবে, একটু গরম মশলা আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। যখন পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে তখন মাংসটা তো ম্যারিনেট করাই আছে, ওটা ঢেলে দেবো। ঢেলে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, আস্তে আস্তে হয়ে যাবে। আর ওদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো, ওটাও নিজের মতন হয়ে যাবে। দেন আমি স্নান করব, পুজো করব। আর ওদিকে আমার মেয়ে সোফায় বসে আছে। আজকে তো কবিগুরুর জন্মদিন, তো সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর আঁকছে। আঁকাটা কমপ্লিট হয়েছে, কিন্তু এখনো কালার করাটা হয়নি। তো ও করুক, আমি অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। ও যেমনই আঁকুক না কেন, যেমনই হোক, ছোট তো নিজে চেষ্টা করে, তো তোমরা একটু ওকে এনকারেজ করো, এটাই <laughs> চাওয়া আর কি। এই আর কি, এবার রান্না শুরু করা যাক। তোমরাও আশা করি এই সময়, আজকে আমার অনেকটা দেরি হয়ে গেল, এত লেটে আমি রান্না শুরু করি না, মানে সাড়ে বারোটা বাজছে প্রায়, আজকে অনেকটা দেরি হয়ে গেল রান্না করতে। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথাই বলি, কথা বলতে বলতে কাজ করতে বেশ ভালো লাগে। কিন্তু তাও পেঁয়াজ টেয়াজ যখন কাজ করছিলাম তখন আর ভিডিও করা হয়নি, কি আর করবো, পেঁয়াজ কাটার ভিডিও করা হয়নি। চোখ জ্বলছে, মেয়েরও প্রচণ্ড চোখ জ্বলছে, মানে পেঁয়াজটা এত ঝাঁঝ কি বলবো, ভীষণ ঝাঁঝ পেঁয়াজটা। একটু যদি মানে ওই হাফ হাফ করে কেটে জলে রাখা যায় না পেঁয়াজটা, তাহলে কিন্তু এই ঝাঁঝটা লাগে না। কিন্তু আমি একদম ভুলে গিয়েছিলাম। মেয়েটাও ডাইনিংয়ে বসে মানে সোফাতে বসে করছে তো, ওরও একদম চোখ লাল হয়ে গেছে, চোখ দিয়ে জল পড়ছে, আমারও সেম অবস্থা হয়েছে। চলো রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে। স্নান টান করে ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার মেয়ের হাতের আঁকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তোমরা কিন্তু প্লিজ একটু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। ও তাহলে খুব আনন্দ পাবে। ওর নাম রাহি, ভালো নাম আধ্যা, আধ্যা নাথ। প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও যে ও কেমন করেছে। ও আঁকতে ভীষণ ভালোবাসে, কিন্তু ও পড়তে একদম পছন্দ করে না, আঁকাটাই ওর নেশা। হ্যালো, গুড আফটারনুন। চলে এলাম স্নান করে। এবার বেশ একটু ফ্রেশ লাগছে, মানে যতটা ঝিমানো মানে ঝিমঝিম করছিল শরীরটা, স্নানটা করে এবার একটু ফ্রেশ লাগছে। তো এই ব্যালকনিতে কিছু জামা কাপড় মেলা আছে, কালকে রাত্রে কাচতে পারিনি, অন্যদিন রাত্রে কাচি, সকাল হতেই সব তুলে নিই ঘুম থেকে উঠে। কিন্তু কাল একদম ভালো লাগেনি যে ওয়াশিং মেশিনে দেবো, মানে ওয়াশিং মেশিনের মধ্যে দেওয়াই ছিল, তাও ইচ্ছে করেনি যে মেলতে পারবো না, এতটাই বিরক্ত লাগছিল। যাই হোক, সকালে সব কাচাকুচি হয়ে গেছে, এতক্ষণ সব শুকিয়ে গেছে, এখনই তুলে নেবো, কারণ অল্প অল্প রোদ আসছে, এখানে প্রচুর রোদ আসে, যেহেতু একটু মেঘলা আছে ওয়েদারটা, তো অল্প অল্প রোদ আসছে। আর একদম সব সুতির জামা কাপড় মেলা আছে, এই রোদ পড়লে একদম দুদিনে সাদা। এমনিতে আমার মানে এত কাচা হয়, মানে সবাই কাচে সেটা না, মানে ওই একবার একটুখানি ঘেমে গেলেই না সেই জামাটা আমি আর পরে থাকতে পারি না, সার্ফ দিয়ে কেচে দিই। তো দুদিনেই জামা, তারপরে বিছানার চাদর সবই একদম দুদিনেই নষ্ট হয়ে যায়, মানে মনে হয় যে পুরোনো এরকম, মানে একটু মানে কি বলবো, মানে একটু ঝুঁচি বাই বাতিকের আছি আমি। যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিই, এরপরে আমি পুজো করব। পুজো দেওয়া হয়নি এখনো।
পুজো দেওয়া হয়ে গেল, এবার লাঞ্চ করব। আজকের ভিডিওটা এইটুকুই থাকুক, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর কিন্তু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর কে কোথায় থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। বাই।